আপনি যে কাজ করছেন, আপনি তো মোটামুটি আহ, একটা নিজের সেলসের লোক রাখতে পারেন। সেলসের লোক রাখছেন না কেন?
প্রয়োজন হচ্ছে না।
আপনি এক্ষুনি বলছেন আপনার দশ লাখ টাকা একটা কাজ হলে ভালো হয়।
দশ লাখ হোক, পাঁচ লাখ হোক, একটা নতুন পার্টি আমার দরকার।
তো নতুন পার্টি ধরতে গেলে একটা সেলসের লোক যদি রাখেন, সে তো নিজে ঘুরে ঘুরে নিয়ে কাজ তুলে আনতে পারে আপনার জন্য, বেশি তো খরচা হয় না। তিপ্পান্ন লাখ টাকা যদি ব্যবসা করেন, আপনার যদি ষোলো পার্সেন্ট প্রফিট হয়, একটা লোককে মাইনে দিয়ে রাখতে কী অসুবিধা আছে?
ঠিক হয়তো আমরা ওই রকমভাবে মানে অভ্যস্ত নয় বলে হয়তো ঠিক করতে পারছি না।
তো ওটা না করলে হবে কোত্থেকে? এছাড়া তো কোম্পানি হবে না।
<laughs> ওটা না করলে
এটা তো অ্যাকচুয়ালি আপনি তো অ্যাকচুয়ালি কোম্পানি চালাচ্ছেন না, আপনি একটা জব ওয়ার্ক করছেন, তাই তো?
হুম।
আপনার কাছে কাজ আসছে, আপনি কাজটা ধরছেন, সেটাকে এক্সিকিউট করছেন, লোকে মাল কিনে নিয়ে চলে যাচ্ছে। এবার যদি এটাকে কোম্পানিতে কনভার্ট করতে হয়, তার যদি আপনি এই ছোটো ছোটো জিনিসগুলো না করেন কি করে হবে? ব্যবসা পেতে গেলে একটা সেলসের লোক লাগবে তো।
সেটা কীভাবে হবে স্যার, সেই জন্যই তো এখানে আসা।
সেটা কি আপনার হাজব্যান্ডই সেলসে ধরবেন, আপনি সেলসে ধরবেন, এরকম করলে হবে কোত্থেকে? কাজ করবে কে?
তাই সেই জন্যই তো এখানে আসা স্যার। যেটা আমরা জানি না সেটা এখানে জানার জন্যই আসা, আর যেটা আমরা পারবো না সেটা এখানে থেকে উদ্ধার করে নিয়ে যাবো, সেটাই হচ্ছে কি আমাদের জানা।
হ্যাঁ, সেইটা একদম একদম সেটাই আমি আপনাকে বললাম। মানে আপনি আলটিমেটলি কাজ করতে গেলে একটা সেলসের লোক না রাখলে তো কোম্পানি বড় করতে পারবেন না।
সেটা কীভাবে মানে করতে হয় বা সেটা কীভাবে বলতে হয় বা ধরতে হয়।
একটা লোককে আপনাকে রিক্রুট করতে হবে যার কাজ হবে আপনাদের জন্য কাজ তুলে আনা মার্কেট, সেটাকে সেলসের লোক বলে। ভালো একটা সেলসের লোক রাখুন, মাস গেলে মোটামুটি একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতন তার স্যালারি হবে, ঠিক আছে? সে আপনার জন্য কাজ ধরবে, প্লাস কমিশন আসবে। আরও অনেকভাবে হয়, কুড়ি হাজার টাকা স্যালারি হয়, তার সঙ্গে আপনার কমিশন বেশি দিতে হয়, এভাবেও হয়। সেটা না রাখলে বড় হবে কোত্থেকে? আপনি আজকে বলছেন খালি আহ, পাঁচ লাখ বা দশ লাখ বাড়বে, এইভাবে কতদিন চলবে? তাহলে আমি দশ বছরে গিয়ে আমি পাঁচ লাখ বাড়াতে বাড়াতে যাবো, মানে পঞ্চাশ লাখ বাড়বে, ততদিনে পঞ্চাশ লাখ টাকার ভ্যালু কমে গিয়ে হয়ে যাবে কুড়ি লাখ টাকা, তাই না?
খুব চেষ্টা করছি স্যার, আমরা তো খুব চেষ্টা চালিয়ে যাচ্ছি স্যার, মোটামুটি চালিয়ে যাচ্ছি, আরও মানে চেষ্টা করছি। এবার কীভাবে করবো, হুম, কীভাবে করবো একটু এগিয়ে যাওয়ার মানে প্রোগ্রাম আমাদের চাই একটা মোটামুটি একটু কাছাকাছি হলেও হবে, ধরুন বড় বাজার বা কাছাকাছি এই উত্তরপ্রদেশ টুরপ্রদেশ আমরা যেগুলো মালটাল দিই, মানে এরকম একটা পার্টি হলে স্যার আমাদের একটু সুবিধা হয়, কেন আমরা অতটা তো ভিতরের দিকে করতে পারবো না।
চালাচ্ছেন বলেই তো বলছি আপনাকে, চালাচ্ছেন বলেই আপনাকে বলছি। তো পার্টিটা তো আমরা ধরে দেবো না, পার্টি তো আপনাকেই ধরতে হবে।
যদি আপনাদের যদি কোনো সহযোগিতা থাকে তাহলে তবে একটু আমাদের ভালো হয়।
সহযোগিতা করাই যায়, সেটা ব্যাপার না।
কিন্তু আপনি যেটা আমাদের বাড়ি গিয়ে বললেন যে ওই পেন টেনগুলো, ওইগুলো হচ্ছে কি আমাদের ধরুন গ্রাম অঞ্চলে বা আমরা যে ধরনের করা অভ্যস্ত, ঠিক ওইগুলো করতে গেলে স্যার আমাদের অনেক মানে বাধা বা অনেক কিছু মানে হেডেক মাথার মধ্যে এসে যাবে।
আপনাদের কিছুই বাধা না, আপনাদের এটা হচ্ছে মানসিকভাবে আটকে থাকা যে আমি করব না।
হ্যাঁ, আটকে যাচ্ছি, না না করবো না, না স্যার আটকে যাচ্ছি। ওইটাকে আমাদের মনে হচ্ছে স্যার যদি মানে আমরা যেভাবে এই প্যাকিং করছি, যেভাবে হচ্ছে গিয়ে ওই পেনগুলোকে বানাচ্ছি, বা যেভাবে আমরা পেন করা আছে রিফিলটাকে বানাবো, রিফিল দিয়ে যেগুলো পেন বানাবো, এইগুলো হচ্ছে কি আমরা সব অভ্যস্ত, পাই টু পাই হচ্ছে কি আমরা সব কিছু জানি। মানে এই রকম কাজগুলো হলে স্যার আমরা যদি পাঁচের জায়গায় দশও হয় স্যার আমরা ঠিক স্যার আমরা গুছিয়ে আগিয়ে ফিরে দিতে পারবো।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনার তো মোটামুটি চল্লিশের কাছাকাছি বয়স হয়েছে, হবে বেশি হয়েছে তো?
হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ বেশি, হ্যাঁ স্যার, ছত্রিশ বছর, এ ছচল্লিশ বছর বয়স।
আপনি ছেচল্লিশ বছর বয়স, আপনি কুড়ি বছর বয়সে যে জিনিসটা খেতেন আর পেতেন, আজকে সেই জিনিসটাই খান আর পান?
না
তাহলে আপনার কুড়ি বছর আগে যে লোকজন যেভাবে পেন ইউজ করতো, আজকে যেভাবে ইউজ করে, আজ থেকে তিন বছর বাদে লোকেরা পেন ওভাবে ইউজ করবে?
হয়তো না, হয়তো হতে পারে অন্য অন্য পথ অবলম্বন করতে হবে।
হয়তো না, করবে না, করবে না। মার্কেটে যে ধরনের পেন আজকাল চলে, আপনি হয়তো যেগুলো বানান সেগুলো রাবার দিয়ে তার ভেতরে রিফিল লাগিয়ে বিক্রি করছেন কেটে কেটে, তাই তো? যারা মানে use and throw pen use করে আজকাল, আজকাল নতুন নতুন অনেক ইউজ অ্যান্ড থ্রো পেন বেরিয়ে গেছে সস্তার, ঠিক আছে?
হুম
আপনি তো কম্পিটিশান এরপরে বন্ধ হয়ে যাবে, কীভাবে হবে তখন? এখন থেকে সেই চিন্তাটা করতে হবে তো।
একদম
আপনাকে আমি দুটো জিনিস বলেছি, একটা হচ্ছে নতুন ধরনের পেন তৈরি, আপনারা সেটা বলছেন আপনারা জানি না, করবো না,
করবো না, মানে ওই প্রসেসটা আমাদের ঠিক মানে নেই, বা কীভাবে করব, কোথায় জিনিসগুলো পাওয়া যাবে, কোথায় কী হবে
সেটা হেল্প করার জন্যই তো আমি ছিলাম, কিন্তু আপনারা তো এগোলেনই না। আপনারা, আপনার হাজব্যান্ড বললো আমরা যা করছি তাই করবো, তাতে আমি আর কোনো কথা বললাম না।
না হলে এটাই আমরা এটাই আমরা অভ্যস্ত, তো এটাই হলে আমাদের একটু ভালো হয়। আপনি একটু এইরকমই একটু দেখুন যেটা আমরা করতে পারবো, কারণ আমাদের তো সেই সব পড়াশোনা নেই, আমাদের সেই রকম যোগ্যতা আমাদের নেই।
এবার আমরা করতে পারবো পেন নিয়ে, আমরা যোগ্যতা দিয়ে ব্যবসা হয় নাকি? পড়াশোনার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই, পড়াশোনার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই। আপনি পড়েছেন একরকম, ব্যবসা করছেন আরেক রকম। পেন তৈরিকে আপনার কোনো পড়াশোনা শেখানো হয়? তাহলে শিখলেন তো এটা নিজের থেকেই তো শিখেছেন, তাই না? এবার আলটিমেটলি যদি আপনি বড় করতে হয় কোম্পানিকে, আপনার কাছে একটাই অপশান, সেটা হচ্ছে আপনাকে একটা সেলসের আলাদা টিম তৈরি করতে হবে। যদি একই পেন তৈরি করেন, করুন, কোনো অসুবিধা নেই। আপনারা বলেছিলেন এক্সপোর্ট ওরিয়েন্টেড হয়, তো আমি জানি না আপনারা কোন পেন আমাকে দিয়েছিলেন, সেই পেনগুলো সব কালি লিক করছিল, তো সেগুলো এক্সপোর্টে যাওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ হুম কালি লিক করছে।
হ্যাঁ, আমি টেস্ট করিয়েছিলাম, ল্যাব টেস্টও করিয়েছিলাম, আমি দেখেছি সেগুলো। আপনাদের ফোনেও একদিন mentoring আমি কথা বলেছিলাম আপনার হাজব্যান্ডের সাথে, সেগুলো কালি লিক করছে লিখতে গিয়ে হাতে কালি লেগে যাচ্ছে। আমি নিজে তারপরে আমি দুটো পেন আমার কাছে রেখেছিলাম, দু ধরনের, আপনি দু ধরনের পেন দিয়েছিলেন, আমি দু ধরনের একটা একটা পেন আমার কাছে রেখেছিলাম। আমি ওটাকে যখন ইউজ করছি, হিটে ওটা গলে কালি পুরো লিক হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো ওটা এক্সপোর্টের কি আছে কিনা আমি জানি না।
আমাদের এক্সপোর্ট মাল নেই তো, আমাদের সব ইয়েতে এক্সপোর্টে মাল পড়ে।
এক্সপোর্ট কোথায় হয়?
এক্সপোর্ট বলতে আমাদের যেমন গোয়া আছে, না উত্তরপ্রদেশ যায়, এইগুলো আর কি।
গোয়াতে এক্সপোর্ট নয়, উত্তরপ্রদেশটাও এক্সপোর্ট নয়। এক্সপোর্ট মানে দেশের বাইরে।
ওদের জানি না দাদা, হয়তো হবে, ওটা হয়তো ঠিক নয়, জানি না আমি।
আপনাকে এটা বোঝাই এক্সপোর্ট কাকে বলে। এক্সপোর্ট মানে হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে পাঠানো, রাজ্য থেকে অন্য রাজ্য নয়। রাজ্য থেকে অন্য রাজ্য হচ্ছে আপনি দেশের মধ্যে ব্যবসা করছেন। এক্সপোর্ট মানে হলো এক দেশ থেকে অন্য দেশে পাঠাচ্ছেন। আপনি যদি এই পেন বাংলাদেশে পাঠান তো হয়তো চললে চলতে পারে, একটু উন্নত কান্ট্রি আপনার পেন কিনবেই না, বুঝতে পেরেছেন? তো এবার পেনে কালি যেহেতু লিক করছিল, তা হয়তো কোনো একটা গ্লিচ ছিল, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। এবার এই জিনিসগুলো তো ঠিক করতে হবে তো, কোয়ালিটি ঠিক করতে হবে, সেলস ঠিক করতে হবে, না হলে হবে?
সেলসের লোক কি রাখবেন ভাবছেন? চিন্তা আছে?
তাহলে ওইটা যে ক্যান্সেল আমরা লিখতে পারবো তো, ফাইলের নোটে লিখে দেবেন যে এটা ক্যান্সেল।
চিন্তা করে বাড়িতে সঙ্গে কথা বলি, কথা তো বলি।
সেটা তো এখনই উত্তর না দিলে কি করে আমি আপনার প্ল্যানটা বানাবো তিন বছরে? তাহলে সেলসে একটা কস্ট যাবে, তাহলে আপনার ব্যবসাটা বড় হবে, সেগুলো ভাবতে হবে তো।
তাহলে সেইটাই করে দেবেন, নাহলে ওই মেমোটা
আপনি যখন রোদ্দুরের মধ্যে এসেছেন, নিশ্চয়ই আপনার ব্যবসা বড় করার জন্য আপনি এসেছেন
অবশ্যই।
ওইটা করে দেবেন।
এবং আপনি ফান্ড পেয়েছেন সেই জন্যও এসেছেন, তাই তো?
এই জন্য না, আমার কোনোটাই অ্যাবসেন্ট নেই, একটাও অ্যাবসেন্ট নেই।
তাহলে তাহলে
এই যেখানে যেখানে যত মিটিং যত যা কিছু হয়েছে আমাদের একটাও অ্যাবসেন্ট নেই।
ইয়ে খুলেছিলাম তো সকালে।
তাহলে এবার আপনি মোটামুটি মান্থলি মান্থলি কত কিস্তি দিচ্ছেন এখন?
আমরা এই গুরুত্বটা বুঝি।
না খুলেছিলাম। আচ্ছা, ঘোষ আবার এক এক লাখ
চার হাজার দুশো।
চার হাজার দুশো কিস্তি দিচ্ছেন। আচ্ছা, বেশ।
ঘোষ একটা সময় বাকি ছিল।